আজকে হবে কাঁকড়ার রেসিপি, কষা কষা কাঁকড়া রান্না। তো কাঁকড়া তো রান্না অনেক রকমই হয়, তো আজকে একটু অন্য রকমভাবে কড়াইয়ে কাঁকড়া রান্না করা হবে। তো hello everyone, welcome my channel Priya Biswas. আমি তো ভালো আছি, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের রেসিপিতে এবার যাওয়া যাক। তো আজকের রেসিপিটা হবে কাঁকড়া। তো অনেক দিন ধরেই কাঁকড়া পাওয়া যাচ্ছে না, প্রায় পাওয়াই যায় না বললে চলে। খুব বাজারে গেলে কমই দেখা যায় কাঁকড়া। তো আজকে হঠাৎই চোখের সামনে পড়ে গেছে, তো তাই কাঁকড়া নিয়ে আসা হয়েছে। তো আজকে কাঁকড়াগুলোকে ভালো করে আগে আগে ছাড়িয়ে নিতে হবে, যেহেতু আগে ওর দুটো দাঁত আছে শক্ত, ওই দুটো দাঁতকে আগে ভেঙে নিতে হবে। ভেঙে ভালো করে এইভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে, যাতে কোনো নোংরা না থাকে। বা কাঁকড়া যেহেতু জলে থাকে, এবার অনেক নোংরা লেগে থাকে ওর গায়ে, সেটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর কাঁকড়া খেতে কারা কারা পছন্দ করো তারা কমেন্ট করে জানাবে যে কাঁকড়া আপনাদের কেমন লাগে। তো যদিও আমার খুব ভীষণ প্রিয়, ভালোই লাগে খেতে। তো চলো আজকে দেখা যাক। তো এই যে দুটো দাঁত রয়েছে, এইগুলোকে ভালো করে আগে ভেঙে নিতে হবে, ভেঙে পরিষ্কার করে নিতে। আর কাটার সময় খুব সাবধানভাবে কাটতে হবে, যাতে হাতে কামড় না বসে যায়। আর এখানে মশলা লাগছে সর্ষে, রসুন, অল্প পরিমাণে সর্ষে, জিরে, সামান্য পরিমাণে আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। কেউ চাইলে মিক্সারেও এটাকে বেটে নিতে পারো। আর আলুগুলোকে এইভাবে ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিতে হবে। এবার কাঁকড়াগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে, কারণ এগুলো ভালো করে না ধুলে এর ভেতরে অনেক ময়লা থাকে। তো ময়লাটা যাতে না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে, আর সেভাবেই ভালো করে ধুয়ে নিতে হবে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে লবণ, হলুদ, আর চাইলে এতে সামান্য পরিমাণে তেলও দেওয়া যেতে পারে। কেউ চাইলে সর্ষের তেল অথবা যেই সয়াবিন অয়েল থাকে সেটাও দেওয়া যায়। দিয়ে এগুলোকে ভালো করে কেউ চাইলে হাত দিয়ে মাখিয়ে নিতে পারো, অথবা এভাবে বাটিটাকে ধরে নাড়িয়ে মাখিয়ে নিতে পারো। মাখিয়ে নিয়ে এবার কড়াইয়ে তেল বসানো হয়ে গেছে। তেল গরম হয়ে যাওয়ার পরে আলুগুলোকে আগে ফ্রাই করে নিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে সেগুলোকে তুলে নিয়ে এবার লবণ হলুদ তেল দিয়ে মাখিয়ে রাখা কাঁকড়াটাকে ভালো করে তেলের ওপরে দিয়ে ভেজে নিতে হবে।
ভালো করে ভেজে নিতে হবে, কারণ এই কাঁকড়াতে একটু স্মেল থাকে, তো ওই গন্ধটা যাতে না আসে। আর গন্ধ থাকলে অনেক সময় খেতে ভালো লাগে না বা গন্ধের জন্য খেতেও ইচ্ছা করে না। তো সেই কারণে কাঁকড়াটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে, ভেজে নিতে হবে। ভেজে নিয়ে কাঁকড়াগুলোকে তুলে নিতে হবে। এবার যখন ভাজা হয়ে যাবে দুদিকেই ভালো করে তোলা হয়ে যাওয়ার পরে এবার কড়াইয়ের মধ্যে মশলাটা দিয়ে দিতে হবে। মশলাটা দিয়ে তাতে পরিমাণ অনুযায়ী লবণ, হলুদ এগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, একটু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এবার মাপ অনুযায়ী দিতে হবে। এবার বেশি বলতে যদি খুবই পরিমাণ বেশি দিয়ে দিই তাহলেও হয় না। তো যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকম ছোটো ছোটো রেসিপি নিয়ে আমি আপনাদের সাথে আবার শেয়ার করতে চলে আসব। আর আজকে আমার এই কাঁকড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই বানানোর চেষ্টা করব। তো চলুন এবার যাওয়া যাক। এবার মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এতে ভেজে রাখা আলু দিয়ে দেওয়া হয়েছে। এবার সামান্য পরিমাণে জল দিতে হবে, কারণ এই মশলাটা কাঁকড়ার ভেতরে যাবে। আর যদিও কাঁকড়াটা মাখা মাখা হবে, তবুও ফ্রাই করে রাখা ছিল কাঁকড়াগুলো ফ্রাই করে রাখা হয়েছে। এবার মশলাটা ভেতরে গেলে আরও টেস্ট হবে আর খেতে, আর যদিও খুব টেস্ট হয়। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন আপনাদেরও খুব ভালো লেগেছে। এখানে এক্সট্রা আদার্স কোনো স্পাইসি মশলা ব্যবহার করা হয়নি, সাধারণ নর্মাল সামান্য অল্প পরিমাণে মশলা ব্যবহার করা হয়েছে। আর thank you for watching. আবার দেখা হচ্ছে নতুন ভিডিও। ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে।